হ্যালো, সবাই কেমন আছো? সবাইকে welcome আমার চ্যানেল Dipa'sdream-এ। কেমন আছো তোমরা সবাই বলো? আমার চ্যানেলে সবাইকে welcome. যে যে লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ একটু জয়েন হয়ে যাবে। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। কে কে লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ প্লিজ কমেন্টে জানাবে। চলে এসেছি তোমাদের সঙ্গে আড্ডা মারতে।
কে কে লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ কমেন্টে জানাবে। তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। কে কে লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ কমেন্টে জানাও। চলে এসেছি লাইভে একটা কাজ নিয়ে, বিড়ির মুখ মারা কাজ। কেউ তো লাইভে এখন আসছে না, তাই আমি নিজেকেই ব্যস্ত রাখার জন্য আর একটা কাজ খুঁজে নিয়েছি। মনে হচ্ছে ঘরে মৌমাছির চাক হয়েছে, প্রতিদিন মৌমাছি দেখছি। ভালো করে দেখতে হবে কোথায় মৌমাছির চাক হয়েছে। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাবে। তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি লাইভে। উফ কী রে, কে কে লাইভটা দেখছো প্লিজ কমেন্টে জানাও।
প্রতিদিনের মতো লাইভে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে, আড্ডা মারতে। তো যে যে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাবে কে কে দেখতে পাচ্ছ লাইভটা। আমি যখন আসি তখন আমার সাথে যে কথা বলবে সে আসে না। বিশাল মশা, এই যেন একটা আওয়াজ হচ্ছে, বিয়ের মুখগুলো শক্ত হয়ে যাচ্ছে। যে যে লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ একটু কমেন্টে জানাবে কে কে লাইভটা দেখতে পাচ্ছ। রাজেশ বলো কেমন আছো? অন্ধকার পড়ছে, আলোটা পুরো আসছে না, আটটাল পড়ে গেছে। কেমন আছো রাজেশ বলো? কি করছো বৌদি? দেখবে?
হ্যাঁ, আসিস না তুই খালি গায়ে, খালি গায়ে আসিস না বাবা, লাইভ করছি না, জামা পর তাহলে, খালি গায়ে লাইভে আসতে হবে না। ফ্যান চালায় না।
শুধু লাইট লাইট।
তোর কি এসে বলছিস তো লাইভ আর লাইভ, তোর কি? তুই তো তোর এই মশলা রাখ, মার দেবো আমি, সর।
ভালো ভালো।
বিড়ি
এদিকে আছে না, এত কথা বলছি।
বিড়ির মুখ মুখ মারছি। কেমন আছো বলো? এই চলে যাচ্ছে, তুমি কেমন আছো তাই বলো।
আমার নিবিল
দেবাকর, হ্যাঁ বলো কেমন আছো?
কবিতা
দেবাকর বলো কেমন আছো? অনেকদিন পর লাইভ। নমস্কার। কেমন আছো বলো দেবাকর? এক দুটো করে খাবে
সকালে
তাই? তুমি খাবে কি তাই বলো? আমার কথা বাদ দাও, আমি খাই না, আমি বানতেও পারি না, আমি জাস্ট এই মুখটাই মারতে পারি। এটা আমার শাশুড়ি মা বাঁধে, তো আমি মুখটা মেরে দিই। খিলিটা গুলি। তুমি কেমন আছো সেটা বলো। এই আছি, চলে যাচ্ছে দিন রাত এইভাবে তোমাদের সঙ্গে গল্প করতে করতে জীবনটা এইভাবে চলে যাচ্ছে। দেবাকর বলো, বাড়ির সবাই কেমন আছে? ভালো আছি। আচ্ছা, অনেকদিন পর লাইভে এলে কেন?
অনেক উঁচুতে
এর আগে আসুনি, ওয়েট করতাম, লাইভে আসতে না। আমাদের বাড়ির সবাই ভালো আছে। বা এর আগে ওয়েট করেছি কত, লাইভে আসোনি, কি প্রবলেম বলো?
তখন পলে কুলুকে পলে পালাই পলে দুটুতে টুটুতে টুটু টুকু টুটু টুটুতে
আমি বিড়ি খাই না গো বৌদি, সিগারেট খাই তাও মাঝে ফাঁকে। তুমি তো খুব ভালো ছেলে তাহলে বলতে হবে। এখনকার যুগে এত ভালো ছেলে পাওয়া যায় না।
কুকুতে কুকুতে কুকুতে
ভুল হয়ে গিয়েছিল।
মানে আম দিয়েছে,
সে কবে দিয়েছিল? কি রে, আমার গায়ে শিশির করছে। লাইভে আসবে দেবাকর, বুঝলে? সিগারেট খাও, তুমি তো দামি কোম্পানির লোক, বড় লোক মানুষ, ওই জন্য বিড়ি খাও না, সিগারেট খাও।
জানো, আমি তো তুমি বলেছি।
গায়ের উপরে পিঁপড়ে হেঁটে বেড়াচ্ছে।
হ্যাঁ, লালি লালু, হ্যাঁ, লালু হয়ে গেছে।
দিয়ে রাজেশ বলো, বাড়ির সবাই ভালো আছে তো?
লালি লালু পিঁপড়ে, লালি লালু পিঁপড়ে।
একটা লাইক করে দাও দেবাকর, রাজেশ দুজনকে বলছি একটা লাইক দিয়ে দাও। আমি লাইভ করতে আসলে না নেটওয়ার্ক খুব প্রবলেম করে, আমার ভালো লাগে না কেন এরকম হয়। আমাকে নেটওয়ার্ক লাইভ করতে দেয় না, লাইভ করতে হবে না, শত্রু হয়ে যায় আমার নেটওয়ার্কটা। রাজেশ আমার সব ভিডিওতেই কমেন্ট করে, ভীষণ সাপোর্ট করে রাজেশ। আপনি কেমন আছেন? ভালো আছি। চলে যাচ্ছে তোমাদের জন্য, তোমরা পাশে আছো এইভাবে, এই জন্যই চলে যাচ্ছে, ওই জন্যই ভালো আছি। পাশে না থাকলে ভালো থাকতাম না। এই পাশে ঘুম চলে আসছে আজকে, কেন ঘুম চলে আসছে? এই দাঁড়া, ট্যাপ চালানো বার করছি, দাঁড়া। ট্যাপ চালাচ্ছিস কেন রে? জল ঘাটা বার করছি, দাঁড়া। আমি যদি উঠি না, যদি আমি উঠি কি করবো তোকে ঠিক নাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, ট্যাপ চালাতে শুরু করেছে। ঘুম আসছে কেন? কথা বলতে ভালো লাগছে না রাজেশ? ঘুমোলে হবে, একটা দিচ্ছি আমার হাতে যেটা আছে, তারপরে খাও। এটা কে?
জল দাও।
জল দিয়ে কি হবে?
খাবো।
খেতে হবে না এখন জল, নষ্ট। আমার বোনকে কিছু বলেন।
সর সর, নাটক করবি না, ফোনের কাছে আসবি না, যেটা আমি বারণ করবো সেটা শুনবি। সরে যা, সরে যা। বললাম না ফোনের কাছে এসে না, কত রান্নাবাটি আছে, খেলা আছে, খেলো, এখানে আমি কাজ করছি। কথা শুনে না একদম। বাড়ির সব ভালো নেই গো। কেন, কি হয়েছে?
টিকটক
গায়ের ভেতরে হচ্ছে কি যেন শিরশির করে বেড়াচ্ছে। কেন, কি হয়েছে? বাড়ির সব ভালো নেই কেন?
মিথ্যে কথা বলছে।
বাড়ির সব ভালো নেই কেন গো, কি হলো আবার?
হ্যাঁ বাবা, তুমি মিথ্যে কথা বলছো।
রাজেশ, তোমার বাড়িতে কি প্রবলেম?
না, আমি বলছি না, বলছি না।
বাড়িতে কি প্রবলেম? রাজেশ, বাড়িতে কি প্রবলেম?
আমার দেখো সেই পোকাগুলো হচ্ছে আমাদের ঘরে। ঘুড়ি বানিয়ে দাও,
কি হয়েছে রাজেশ, বাড়িতে কি প্রবলেম হয়েছে বলো?
ঘুড়ি বানিয়ে দাও বড় একটা। হ্যাঁ, আমার ঘুড়ি বানিয়ে দাও বড় একটা, বড় একটা ঘুড়ি বানিয়ে দাও। আমার বড় একটা ঘুড়ি বানিয়ে।
এই ফালতু বায়না করবি না একদম, সর এখান দিয়ে, মশলা ধরবি না।
বাবু বাবু
সবাই প্লিজ লাইভটা একটু জয়েন হয়ে যাও। চলে এসেছি প্রতিদিনের মতো গল্প করতে লাইভে। কে কে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে।
দলি দলি
রাজেশ, কী হয়েছে তোমার? স্যাড স্যাড ব্যাপার কেন বলো, আমাকে শেয়ার করতে পারো বন্ধু মনে করে। কী হয়েছে বাড়ি, কী প্রবলেম?
আমার সেই পোকাগুলো উঠছে, সেই পোকাগুলো উঠছে জানো?
বুঝলাম, উলি পোকা। কি হয়েছে বাড়ি, কি প্রবলেম বলো?
ভালো বলবো।
আমাকে জানাতেই পারো। যে যে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে কে কে দেখছো। আমার দাদুকে আজকে হাসপাতালে ভর্তি করে এলাম।
আমার দেখো আমি জন্য।
আচ্ছা, দাদুর কি হয়েছে? শরীর খারাপ?
হ্যাঁ,
তোমার দাদু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক রাজেশ। ঠাকুর যেন ওনাকে ঠাকুর যেন ওনাকে সুস্থ করে দেয় তাড়াতাড়ি। কি হয়েছে দাদু? দাদুর কি হয়েছে? এই খিলি হচ্ছিস কেন? রাখ রাখ, ফাজলামি না এসব কাজে জিনিস নিয়ে, সরে যা। এসব কাজে জিনিস নিয়ে কোনো দুষ্টুমি না, ওইদিক যা।
আমার পাখিতে
তোর এত রান্নাবাটি আছে, তুই এদিকে কেন আসছিস? আমার কাজের জিনিসে হাত দিচ্ছিস কেন? দূরে যা। তোমার দাদুর কি হয়েছে? দূরে যা। কুলোতে পাড়া লাগছে, দেবো আমি একটা চল লাগিয়ে দেবো, ফাজলামি বার করে দেবো একদম, বদমাইশি। দাদুর কি হয়েছে তোমার? ফ্যানটা চালাতে বারণ করছি, তা ফ্যানটা তুই চালালি, খিলিগুলো সব শুকিয়ে যাচ্ছে। বলে না তো দাদুর কি হয়েছে? আমার দাদুর একটু শ্বাসকষ্ট রোগ আছে। শ্বাসকষ্ট রোগে তো ভীষণ কষ্ট গো, বিশাল কষ্ট পায় মানুষ। আমার জ্যাঠা শ্বশুরের ছিল, খুব কষ্ট পায়। ভগবান যেন ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, এটাই কামনা করি সত্যি। তুমি তোমার দাদুকে খুব ভালোবাসো বলো?
দাদুকে খুব ভালোবাসো? তোমার দাদু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
দেবে। দেবে।
খাওয়া দাওয়া হয়েছে তোমার রাজেশ? খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করেছো? যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে প্রতিদিনের মতন।
না।
প্লিজ একটু লাইভটা জয়েন হয়ে যাবে। অবশ্যই কমেন্ট করবে কে কে লাইভটা দেখছো আর কোথা থেকে দেখছো, নইলে আমি বুঝতে পারবো না লাইভটা কোথা থেকে কে দেখছে। আমার একটু ভালো লাগবে, অনেক দূরে দূরে থেকে যারা যারা দেখছে আমার একটু শুনে ভালো লাগবে। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। মন খারাপ করো না রাজেশ, ঠিক হয়ে যাবে দাদু। দাদুকে তুমি খুবই ভালোবাসো, বুঝতে পারছি আমি। কোথায় মৌমাছির চাক হয়েছে রে বাবা?
ফুলের
ঠাকুরের কাছে বলবো যেন তোমার দাদুকে সুস্থ করে দেয়। ঠিক আছে, একটু পরে আসবে, একটু ফোন করছে। আচ্ছা ফোন করো, অবশ্যই এসো লাইভে। আর তুমি তো কমেন্ট করছো, আমার খুবই ভালো লাগে তোমার কমেন্টগুলো দেখে। তুমি এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো রাজেশ। তোমার দাদুও সুস্থ হয়ে যাবে, অত টেনশন করো না। ফোন করো, ঠিক আছে, ভালো থেকো তুমি। এসো লাইভ করলে আবার, ঠিক আছে।
পরিষ্কার।
যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাবে। প্রতিদিনের মতো লাইভ স্টার্ট করে দিয়েছি। লাইভে তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এসেছি, প্লিজ একটু জয়েন হয়ে যাবে।
আগে টাকা দিয়ে ভালো করে খান। ঘড়ি চাবি হলুদ তো বুড়ো দাদু কষ্ট সুসা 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 দেখো, সুসা খাবো।
যে যে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে কে কে লাইভটা দেখছো আর কোথা থেকে দেখছো। চলে এসেছি লাইভে তোমাদের সঙ্গে কথা বলতে, আড্ডা মারতে। ঠিক আছে, আবার পরে লাইভ করবো। সবাই ভালো থেকো।